আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে যে টপিকসটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব তা এইচএসসি আইসিটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঞ্চম অধ্যায়ের প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের প্রোগ্রামার কাকে বলে বা প্রোগ্রামার কাদেরকে বলা হয়, এই টপিকসটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো এখন শুরু করা যাক। প্রোগ্রামার হলো সেই ব্যক্তি যিনি প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে সফটওয়্যার তৈরি করে। প্রোগ্রামার কম্পিউটারের সাথে যোগাযোগ করে এবং বিভিন্ন সমস্যার সমাধান বের করে। অর্থাৎ প্রোগ্রামার এমন একজন ব্যক্তি যিনি বিভিন্ন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে বিভিন্ন সফটওয়্যার তৈরি করে এবং একমাত্র প্রোগ্রামাররাই কম্পিউটারের সাথে যোগাযোগ করেন এবং তারা বিভিন্ন সমস্যার সমাধান বের করে থাকেন। প্রোগ্রামের কাজ কি? অ্যাপ ডেভেলপমেন্ট, যেমন একজন প্রোগ্রামার মোবাইল অ্যাপ তৈরি করতে পারে, যেমন ফেসবুক অ্যাপ। যেমন আমাদের বর্তমানে জনপ্রিয় সোশ্যাল নেটওয়ার্কিং সাইট হলো ফেসবুক অ্যাপ, যা মার্ক জুকারবার্গ এই ফেসবুক অ্যাপটি তৈরি করেছে। মার্ক জুকারবার্গ তো একজন প্রোগ্রামার। ঠিক একইভাবে ওয়েব ডেভেলপমেন্ট, ওয়েবসাইট তৈরি করা, যেমন ইউটিউব ও বা অ্যামাজন, এগুলো কিন্তু কোনো একজন প্রোগ্রামার তৈরি করেছে। একইভাবে বাংলাদেশের যে দারাজ পপুলার যে শপিং সাইট আছে, সেটা কিন্তু কোনো একজন প্রোগ্রামার বা প্রোগ্রামার টিম মিলে এটা তৈরি করেছে। আরও আসি ডাটা বিশ্লেষণ। ডেটা থেকে গুরুত্বপূর্ণ তথ্য বের করে ব্যবসার জন্য পরিকল্পনা তৈরি করা। অর্থাৎ বর্তমান সময়ে কিন্তু ডেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যা গোল্ড কিংবা সোনার চেয়েও খুব দামি। এই জন্য কিন্তু ডাটা থেকে বিভিন্ন তথ্য বের করে বিভিন্ন রকমের ব্যবসার পরিকল্পনা হয়। এই জন্য এখন বর্তমানে ডাটার সাথে ডেটার সাথে জড়িত ডাটা সায়েন্টিস্ট, তারপর ডাটা ইঞ্জিনিয়ার এবং ডাটা অ্যানালিটিক্যাল ইঞ্জিনিয়ার, এরা কিন্তু বিভিন্ন তথ্য ডাটা ডেটা থেকে বের করে ব্যবসার কোন দিকে উন্নত হবে, কোন দিকে লস হবে, এসবগুলো তারা বের করতে পারে। তারাও কিন্তু এক ধরনের প্রোগ্রামার। তো সুতরাং প্রোগ্রামার কাদেরকে বলা হয়? প্রোগ্রামার হলো সেই ব্যক্তি যিনি প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে সফটওয়্যার তৈরি করে। প্রোগ্রামার কম্পিউটারের সাথে যোগাযোগ করে এবং বিভিন্ন সমস্যার সমাধান বের করে থাকে। আশা করি তোমরা সকলে এই টপিকসটি বুঝতে পেরেছো। যদি তোমাদের এই টপিক বুঝতে কোনো যদি সমস্যা হয়, তবে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে লিখে পাঠাবে এবং আমরা তার সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।